লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন?
দাম একদম সস্তা,
বলছেন কিস্তির টাকা চলবে, সেভাবে দাম বলবেন।
2,30,000 টাকা দাম।
2,30,000 28 লিটার দুধের বিগ সাইজের গাভী, সঙ্গে একটা বাচ্চা, সুন্দর মানের ষাঁড় বাচ্চা।
জি, এরকম পর্দা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না। 25,000 টাকায়।
2,25,000 25 লিটার দুধের গাভী, তা তো এটা দহন করে নিতে পারবে।
জি, 50,000 টাকা।
3,50,000, সর্বশেষ একটা বড় ডিসকাউন্ট
জি হ্যাঁ, আসলে গাভিও বড়, ডিসকাউন্টও বড় দিয়ে দিলাম।
একদম।
এগুলো গাভি আসলে সবসময় সচরাচর মেলে না, বললাম তো বছরে দুই একটা মেলে হঠাৎ করে এত বড় গাভি।
জি, বছরের মধ্যে একটা গাভী একদম, এবং ডবল ডিসকাউন্ট
জি, একদম পড়বে 3,25,000 টাকা।
3,25,000।
ডবল ডিসকাউন্ট দিয়ে দিলাম, যা যে লিবে সেও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো।
জি, এরপর আর কি করা যাবে?
এর পরে আসলে হয়তো সম্মানই যেটা সেটাই।
প্রতি সপ্তাহে কিন্তু প্রতি সপ্তাহে 20টা বা দেখা যায় 15টা 20টা গাভী কিন্তু এমনিতে বিক্রি করেন।
জি,
সর্বশেষ এই গাভী 8টা গাভী দেখাইছেন, একটা গাভীতে কিন্তু কোনো কথা বলে নাই কাকা। এটা জেনে নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
আমরা পাইকারি দামে বিক্রি করি, আমি তো লাভ ওই রকম গরুপতি করি না, একদম সীমিত।
এটাই না হয় না লাভ হবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে বড় সড়ো গাভী,
আসলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ দিলে তো আমার লাভ থাকবে না।
এটাই না লাভ ছাড়া বিক্রি হবে। 3,25,000 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দুধের একটা আইডিয়া পাবে 35 লিটার।
আচ্ছা ঠিক আছে, যা এখন লাভ না হলেও আমার দিতেই হবে। আমাদের একদম পাইকারি সেল।
জি, এবং প্রতি সপ্তাহে ভিডিও দেখা যায় এবং ভিডিওতেই তো বলেন পাইকারি সেল।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নতুন গরু আসে এবং বিক্রি সেল। এইগুলো গাভী হলে এক মন দুধের গাভী।
এক মন আগে পিছে একদম সমান জায়গা বসে লাগাইছে যে লিগেল একদম চার দাঁত, চার দাঁত।
জি, এই যে। জি,
এটা কি অবস্থায় আছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা জুলাই 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সৈকত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর সৈকত ডেয়ারি ফার্মের মালিক রঞ্জু কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে চৌবাড়ি হারোপাড়ার মধ্যে বড় একটা বিক্রয় কেন্দ্র এবং এখান থেকে পাইকারি আকারে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রঞ্জু কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
হ্যাঁ, আল্লাহ দিলে খুব ভালো চলছে। আর
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং চৌবাড়ি হারোপাড়ার মধ্যে তো বড় একটা বিক্রয় কেন্দ্র।
আমাদের একদম পাইকারি সেল।
এবং প্রতি সপ্তাহে ভিডিও দেখা যায় এবং ভিডিওতেই তো বলেন পাইকারি সেল।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নতুন গরু আসে এবং বিক্রি সেল।
এ সপ্তাহে তো নতুন কালেকশন, কতগুলো কালেকশন করছেন?
হ্যাঁ, নতুন কালেকশন আছে অনেক, এখন 8 টাকা আমি দেখাবো।
ভিডিওতে স্যাম্পল হিসেবে যাবে 8টি।
জি,
কি কি জাতের গাভী থাকবে এখানে?
এখানে আসলে হলস্টেইন ফ্রিজিয়ানই বেশি।
যে দামের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দামের রেঞ্জ সর্বনিচে থাকবে 1,70,000, আর যে সর্বোচ্চ আছে 3,50,000 টাকা।
1,70,000। সর্বোচ্চ কেমন?
সর্বোচ্চ বড় গরু, হাতের মতো বডি।
1,70,000 থেকে 3,50,000-এর গাভী পাবে।
জি জি,
এর মধ্যে দুধের আইডিয়া কেমন থেকে আছে?
দুধের আইডি থাকবে 30 প্লাস, আর হলো সর্বনিম্ন থাকবে 15 প্লাস।
15 থেকে 30 লিটার দুধের গাভী পাবে।
জি,
খুবই পুরাতন ব্যাপারে, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম আমি মোহাম্মদ রঞ্জিমুল্লাহ, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
জি জি,
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া।
গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, সবসময় আসলে এখান থেকে ভরপুর গাভী গরু নিতে পারবে।
জি জি, হ্যাঁ, আমাদের আসলে পুরাতন ব্যবসায়িকের মধ্যে আমরা সর্বোচ্চ পুরাতন,
জি জি,
নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে পাইকারি সেল।
তাহলে চলেন গাভীগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
জি জি,
কাকা মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
দুই দাঁত, প্রথম বাচ্চা হবে,
2 দাঁত আছে, প্রেগনেন্ট অবস্থায় প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় আছে কতদিন?
সময় আসে প্রায় 20-22 দিনের মতো বাকি আছে।
20 থেকে 22 দিন।
জি,
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে,
যে কোনো জায়গায় নিয়ে যাবে বাংলাদেশের।
যেহেতু এখনো 20 থেকে 22 দিন টাইম আছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। পেটের নিচ দিয়ে তো একদম ব্যান্ড পাইপ গুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো জাতের গরু আসলে, তারপরও মোটা হবে, বাচ্চা দেওয়ার পরে এগুলো বেশি মোটা হয়ে যাবে। এখন শুধু রিসারা দেখা যাচ্ছে রঙের।
যেহেতু সময় আছে, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম পরিপূর্ণ হয়ে যাবে। দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে প্রথম বিয়ানে?
এগুলো 15 প্লাস ধরে নিলে কেউ কমতে থাকবে না, হয়তো 2-1 লিটার বেশি থাকবে।
প্রথম বিয়ানে 15 প্লাস দুধের একটা আশা করা যায়।
জি
তবে প্রেগনেন্ট গাভী যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তার আইডিয়া সে নিতে পারবে,
প্রেগনেন্ট নিলে পাবে 12 জোড়া গ্যারান্টি।
গ্যারান্টি।
এবং আবহাওয়া খারাপ, প্রোগ্রাম করতে করতে বৃষ্টি চলে আসলো, গাভীগুলো একদম ভেজা আছে,
হ্যাঁ, যে শরীর ভেজা আছে, দেখা যাচ্ছে পানি জমে আছে এটা।
যে সাইড দিয়ে একদম পানি জমে আছে। যারা কিনবে সরাসরি খামার আসলে ভিডিওর থেকে ভালো বুঝতে পারবে বা দেখতে পারবে।
হ্যাঁ,
ভিডিওর শুরুর গাভী একদম রাখছেন কেমন? আপনাদের তো পাইকারি সেল।
আসলে দাম চাওয়া 1,85,000,
জি, আর একদম
একদম পড়বে আপনার 1,70,000।
1,70,000।
জি,
এরপর আর কিছু কম হবে না,
ওইরকম কম হবে না, হয়তো যার সামান্য একটা সম্মানই করবো এইটুকুই।
সামান্য কিছু দরদামের সুযোগ হবে।
সম্মানই রাখবো।
শুধু সম্মানে।
জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, আর আজকে বেশিরভাগই থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, সম্পূর্ণগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা এটার?
এটাও দাঁতে দুইটা।
2 দাঁত, বকনা গাভী, বাচ্চা দিবে প্রথম টাইম।
এটা প্রথম বাচ্চা হবে। জি,
এটাও তো আছে প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট।
সময় আছে কতদিন এই গাভীটার বাচ্চা হওয়ার?
এটা মোটামুটি 20 দিন, 20-25 দিনের মধ্যে বাচ্চা হবে।
20 থেকে 25 দিন। মানে প্রেগনেন্ট গাভী যেগুলো আছে প্রত্যেকটা গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, একদম গ্যারান্টি, যে কোনো জায়গায় এসব গাভী নিয়ে যেতে পারবে। দেখুন প্রত্যেকটা গাভী, আমি আগের গাভীটা দেখানো হলো না, এই সব দিকেই সমান সমান।
আর একদম শান্তশিষ্ট আছে, একদম উল্টো পাটছে। জি, আগে পিছে চামচুচা মাশাআল্লাহ অনেক পাতলা আছে।
বাচ্চা গরু প্রচুর জায়গা আছে, এগুলো বাচ্চা হওয়ার আগে একদম কভার হয়ে যাবে।
যখন পরিপূর্ণ জায়গা একদম তলাটা ভরাট করে নেবে তখন একদম দেখার মতো হবে।
হুম, জি জি।
এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো এই গাভীটা একদম জেনুইন 17-18 দুধের টার্গেট।
17 থেকে 18 লিটার।
হয়তো ভাগ্য ভালো হলে 20 আসতে পারে, তো 17-18 টার্গেট থাকবে।
জি, যেহেতু বকনা গাভী আর এখনো তলাবাটের জোলটা ছাড়ে নাই ওরকম, যখন রূপ নেবে তখন দেখার মতো হবে।
এই যে গলা চামড়া চোষা এগুলো আসলে আমরা একদম ভিডিও মানে সন্ধ্যের আগে টাইমে করতেছি, একদিকে বৃষ্টি আসলো, এই চামড়া চোষাগুলো সবগুলো আসে দেখাতে পারছেন, এবং একদম গলা চিকন লম্বা।
জি জি জি, চামচুচা মাশাআল্লাহ একদম পাতলা আছে। মানে জাত গাভীর যা যা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
জি
তারপরে যে নিবে সরাসরি খামার এসে ভিডিওর থাকে, বাস্তবে দেখলে সর্বোচ্চ ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি।
একদম গ্যারান্টি এগুলো।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 1,90,000, তবে ছাড় আছে এখানে, সব বাদ দিয়ে পড়বে একদম পড়বে 1,75,000 একদম।
জি, একদম 1,75,000। জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে 1 এবং 2?
না, এটা এগুলো আসলে সুযোগের জায়গায় রাখতেছি না, এমন ভাবে দাম
মানে যে দাম বলে দিচ্ছেন একদম, শুধু সম্মানে হবে, কোনো কথা বলার জায়গা নেই।
না, আমি যেটা সম্মানী করবো সেটাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখ। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একদম বাছাইকৃত গাভী, প্রত্যেকটা গাভী বয়স
এটা কি জাত মানে কাকা? হলস্টেইন ফ্রিজিয়ান। একটা গাভীরও নাভি কম্বল কোনো কিছুই নেই, আর প্রত্যেকটা হবে প্রথম বিয়ানের বকনা গাভী।
না। জি,
এটা দাঁত বয়স তো 2টা।
এটাও দাঁতে দুটো।
কি অবস্থায় আছে এটা?
এটাও এখন 8.5 মাসের গাভ।
প্রথম টাইম বাচ্চা দেবে,
হ্যাঁ, 20-22 দিন টাইম আছে মোটামুটি।
20 থেকে 22 দিন সারা বাংলাদেশ প্রত্যেকটা গাভী জার্নি করতে পারবে।
জি
প্রেগনেন্ট নিলে আপনাদের খামার থেকে পাবে 12 জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, প্রেগনেন্ট গরুগুলো আসলে আমরাও দামে একটু কম দিতে পারি।
জি জি,
বাচ্চা লাগাবি যখন সংগ্রহ করতে যাই তখন একটু বেশি দাম দিয়ে কিনতে হয়।
মানে দুধের গাভী থেকে প্রেগনেন্ট গাভী কিনা একদম সাশ্রয় হবে।
আমি তারপরে গাভী বললাম সামন লাইনে দেখাচ্ছি, সব দিকে একদম ঢিল,
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে, চামচাচাগুলো এখনো অনেক ঢিলা আছে। এই জায়গাগুলো তো একদম ভরাট করে নেবে সময়ের সাথে সাথে।
একদম ভরাট করে নিবে।
এবং বাচ্চাটা মাশাআল্লাহ একদম স্কোয়ার বাট।
হ্যাঁ,
এটা থেকে প্রথম বিয়ানে দুধের টার্গেট কেমন আপনার?
এটা 17-18 টার্গেট।
17 থেকে 18 লিটার। তো
তো ভাগ্য ভালো হলে বেশি পাইতে পারে, কিন্তু ছোট 17-18 জিনিস পাবে।
তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
হ্যাঁ,
প্রেগনেন্ট গাভী কিনলে প্রত্যেকটা পাবে বাটজোড়া গ্যারান্টি, দাঁতের গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে এগুলো।
এটার দাম রাখছেন কেমন? যেহেতু পাইকারি সেল একদম বলে দেবেন
এটার একদম পড়বে আসলে 85,000,
1,85,000।
1,85,000।
বক
দাম চাইলে ফেরে 2,05,000 চাবো
মানে চাওয়া চাওয়া না, সব একদম।
একদম।
বকনা গাভী দুধের একটা গ্যারান্টি পাচ্ছে 17 থেকে 18 লিটার। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখে। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। এটা কি জাতমানের?
যাতে অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান করলাম তো, যে কটা গাভী আছে সবই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম বাছাই কিন্তু
জি, গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান মান, তবে জাত মানে কোনোটার থেকে কোনোটা কম না।
কম নাই।
দাঁত বয়স 2 দাঁত, পাচ্ছে বকনা গাভী।
দুই দাঁত, প্রথম বাচ্চা হবে,
নাভি কম্বল কোনো কিছু নাই একটা গাভীর ক্ষেত্রেও।
একদম বাছাই খেতে গাভী
2 দাঁত বাচ্চা দিবে প্রথম টাইম।
প্রথম।
এটা সময় আছে কতদিন?
এটার সময়টা পরে 20-25 দিন টাইম আছে।
20 থেকে 25 দিন।
আসলে একদিনই ভরণ হলে পরে দেখা যায় দুটো গাভী যদি একদিনই ভরণ হয়, এক আধ সপ্তাহ আগ পাশে বাচ্চা হয়।
জি,
তবে আমরা যেটা পুরো টাইম সেইটার কথাই বলেছি, এতে এখন দু একদিন আগ পাশে হয়তো বাচ্চা হতে পারে।
কম বেশ হতে পারে, কম বেশ হতে পারে, যেহেতু কালেকশন করা জিনিস। আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি,
তবে এখন এই খামার থেকে নিলে পাবেন বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
একদম সুস্থ সবল হলে নিবেন, না অসুস্থ থাকলে আমার থেকে যাবে।
এগুলো থেকে দুধের আইডিয়া কেমন?
এগুলো 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস।
জি,
এখন এই অবস্থায় দাম কেমন?
এখন দাম আসলে
পাইকারি সেল তো একদম প্রত্যেকটা গাবি
2,25,000 দাম চাওয়া,
2,25,000, আর একদম
10 মাইনাস দাম থাকবে
10,000 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে 2,15,000।
2,15,000। দেখেন জায়গা দেখেন
জায়গা আগে পিছে মাস প্রত্যেকটা গাবি তো কাকা একদম শান্তশিষ্ট, এবং জায়গাগুলো মাশাআল্লাহ এখনো অনেক জায়গা আছে।
একদম শান্তশিষ্ট। এই দেখেন একদম রাবারের মতো বলে,
একদম পিছে দুই থোড়ার মাঝখান দিয়ে তলাটা বের হয়ে যাবে।
বাটগুলো সাইডে ফাঁকা ফাঁকা, সব দিকে
দুধের একটা টার্গেট থাকতেছে আপনার 20 লিটার।
20 প্লাস থাকবে।
দাম এখন তো একদম বলে দিলেন 2,15,000।
2,15,000।
রেডি হলে কেমন দামে বিক্রি হবে এগুলো?
রেডি হলে এইগুলোই 2.5 লাখের গাভী হয়ে যাবে।
2.5 লক্ষ টাকা।
জি,
এখন দেখা যাচ্ছে অনেকটুকু দাম সাশ্রয় পাচ্ছে।
অনেক সাশ্রয়,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন 5 নাম্বার। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির। পালানটা শুরুতে একদম চোখে লাগতেছে, এটা কি জাত মানের?
একদম একদম একদিকে ডবল বডি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এবং দাঁত বয়স এটার হয় নাই, এখনো দাঁতই হয়নি, অদাঁতে বাচ্চা হবে
জি, গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, এত বড় গাভী এখনো দাঁত বয়স হয়নি, আছে প্রেগনেন্ট অবস্থায়।
না। ঠিক আছে,
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এটার এখনো 15 দিন বাকি আছে।
15 দিন।
জি,
তাহলে তো পালানলে তো একদম হাঁটতেই পারবে না।
এই এখনো 20 কেজির সমান হয়ে আছে দেখেন।
এখনই পালানটা হয়ে আছে 20 কেজি।
তবে এই বাচ্চাটা আমার একদম বাড়ির পোষা গাভীর বাচ্চা,
আপনার বাড়ির গাভী এটা একদম পেটের নিচ দিয়ে তো পানি আসছে।
একদম বাড়ির বকনা। পানি আসে, দুধ খোড়া বলে অনেকেই, তবে ওর একদম বহুল পায়ে যাবে এটা, ওর মায়েরও ছিল ওরও তাই হচ্ছে।
জি, এগুলো তো এমনিতেই চলে যাবে, বাচ্চার পরে তো এগুলো একদম এমনিতে হারাই যাবে।
জি,
এগুলোর থেকে দুধের টার্গেট করা যায় কেমন প্রথম বিয়ানে?
এটা যত কমে গিয়ে এটা 20-এর উপরে থাকবে।
20 প্লাস প্রথম বিয়ানে।
জি
অদাঁতের একটা গাভী, গাভীগুলো তো বড় হবে এবং বিয়ানে বিয়ানে দুধটাও তো বৃদ্ধি পাবে।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,25,000, 10 ছাড়,
2,25,000, ডিসকাউন্ট 10,000।
2,15,000 রাখা যাবে।
2,15,000-তে পাবে বিগ সাইজের গাভী, ডবল বডির, এবং দুধের একটা আইডিয়া পাচ্ছে 20 লিটার, সামান্য কিছু এবং সম্মানী হবে।
জি জি, সম্মানে যেটা করবো সেটা আমার মন থেকেই করব।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখ। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো রঙের, এটা কি জাত মানের?
অরিজিনাল একদম দেখেন মাথা শিঙে, গাভীর জাতের গাভীর যা মাথা, ওর গঠন হতে হয় মাঠ তলা সব দিকে 100 100।
জি জি, মানে গাভী যেগুলো কালেকশন আছে সবগুলো একদম জাত মানে 100-তে 100 হবে।
জি জি,
দাঁত বয়স কয়টা এটার?
এটার দাঁতে আসলে 6টা, অরিজিনাল 6টা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা হচ্ছে এটা।
অরিজিনাল একদম 6 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে কি বাচ্চা এটা?
এটার মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন চলছে।
3 দিন।
জি,
এখন এই গাভী থেকে শাল দুধ টানতেছেন কেমন?
যে কোনো লোক এসে দোয়া দেখে নিয়ে গেলে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
যে
তবে এই মুহূর্তে আপনার 20-22 লিটার দোয়া দেখান যাবে।
25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চাটা এক আধ সপ্তাহ 10 দিন হয়ে গেলে পরে 25 দুধ দোয়া দেখান যাবে।
তবে আজকাল আপনার খামারে আসলে 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, 20 থেকে 22 লিটার দোয়া দেখে নিতে।
আর সঙ্গে যে বাচ্চা গাভীর মতো একদম বাচ্চা পাইছে, বকনা বাচ্চা, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
বকনা বাচ্চা। জি
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, দুধের গ্যারান্টি 25 লিটার।
জি, একদম শান্তশিষ্ট, ধারবাট সম্পূর্ণ দেখা দিচ্ছি।
গাভী তো শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। তারপরে যে আমরা ধার বাটগুলো একদম দেখা দিচ্ছি, বাটগুলো ক্লিয়ার আছে।
জি জি,
এটা 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম 2,25,000 টাকাই।
2,25,000-এ 25 লিটার দুধের গাভী, তা তো এটা দহন করে নিতে পারবে।
জি,
দরদামের সুযোগ হবে কি?
দর দাম হালকা এক একটু আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে, ফোনে আলাপ করে নিতে পারবে।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে। ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখেন। কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো রঙের, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হবে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত আসলে এখন 8টা, 8 দাঁত
8 দাঁত। পাবনাতে তো 8 দাঁতের গাভী মেলেই না।
খুব কম পাওয়া যায়। আর এগুলো গাভী খুব দুধের গাভী।
যে
এই দেখেন আমি একটা জিনিস দেখাই, দুধের ব্যান্ড গুলো দেখেন।
দুধের ব্যান্ড পাইপ গুলো ফাঁকের থেকে একদম চোখে লাগতেছে।
আসলে গাভী বয়স না হলে দুধ ওইরকম নামে না, পুরো পরিপূর্ণ দুধের গাভী এখন।
যত বাচ্চা দিবে তত দুধটা বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
বাচ্চা গাভীগুলো এর আগে যে গাভীগুলো দেখালাম হয়তো ওর ভবিষ্যৎটা আর পরে আসবে, আর এর এখন আসি, এখন ভবিষ্যতে এখনই।
যে মানে যাদের একদম পরিপূর্ণ দুধ নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নেবে।
অনেকে যে কিস্তির টাকা তুলে লোনের টাকা উঠায় যে গাভী কেনে, লোনের টাকা শোধ করার জন্য এইগুলো গাভীর দরকার।
যে
এগুলো গাভী দুধে ডবল হবে,
কিস্তির টাকার গাভী এগুলো একদম হবে।
কারণ এগুলো একদম আমার দেখা গাভী, জানাশোনা, বাড়ি ফাড় থেকে কালেকশন করা।
যে
16 লিটার দুধ সকালবেলা দুধ টানিছে, বিকেলবেলা আবার 10 লিটার।
সকালে একটা নেই 16 লিটার,
এই গাভীটা 25-26 লিটার দুধ আগের বিয়ানের দুধের রেজাল্ট।
বিকালে 10, 16 10 26। সঙ্গে তো মাশাআল্লাহ বাচ্চা তো পড়ছে একদম পরি বাচ্চা।
বাচ্চা হয়েছে 100 100 বীজের, মানে কি বীজকে হরিয়ান বীজ নাকি না, বাচ্চা ষাঁড় বাচ্চা,
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা এটা? বকনা বাচ্চা হলে তো কাজ হইতো একদম,
ষাঁড় বাচ্চা। এগুলো গুলোদের বাচ্চা অনেক ওজনের ষাঁড় হয়।
এবং ব্রিডিং করতে পারবে এই সকল বাচ্চাদের।
জি জি,
বাচ্চার বয়স কতদিন?
আজকে হয়েছে। এ তো দুধ টানার পরে সামার দিকে, সামার তো ডবল ছিল।
দুধ কি শাল দুধ টানা হয়েছে, এখন ভিডিও দেওয়ার জন্য সামান্য একটু রাখা হয়েছে।
জি,
দুধে কোনো গ্যারান্টি দেবেন নাকি এটা আপনি?
দুধ এটা 30 গ্রামে থাকবে বিএনএ।
30 লিটার দুধের একদম গ্যারান্টি,
তারপরেও আমি বলতেছি আরো 2 লিটার কম ধরে কেউ যে কিনবে 2 লিটার কম ধরে,
28 লিটার। যেহেতু বাচ্চা হয়ে গেছে খামারে সে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ একদম দোয়া দেখে নিতে পারবে।
যেহেতু আজকে মাত্র বাচ্চা দিচ্ছে, 6 থেকে 7 দিন পরে আসলে তো ক্লিয়ার দুধ দেখতে পারবে।
হ্যাঁ এই দেখেন ওলান সামারে আমি কিছুটা জায়গা দেখা দিই,
তারপরে একদম এই যে ঢিলা হয়ে আছে, এই জায়গাগুলো তো একদম পরিপূর্ণ হয়ে গেছিল।
একদম একদম পাছা পাওয়া যায়। এই যে এখানে পরিপূর্ণ হয়ে গেছিল তো, 15 কেজির মতো টানা হয়েছে একবারেই।
এটার দাম রাখছেন কেমন? একবারে দুধ টানছেন 15 লিটার, 28 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন?
জি, দাম একদম সস্তা,
বলছেন কিস্তির টাকা চলবে, সেভাবে দাম বলবেন।
2,30,000 টাকা দাম।
2,30,000 28 লিটার দুধের বিগ সাইজের গাভী, সঙ্গে একটা বাচ্চা সুন্দর মানের ষাঁড় বাচ্চা।
জি, এরকম পর্দা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না।
যেহেতু বলছেন কিস্তির টাকা চলবে, সেক্ষেত্রে তো এই গাভী চলবে।
জি হ্যাঁ,
দাম 2,30,000, দুধের গ্যারান্টি 28 লিটার। ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 8 নাম্বার দেখাই। কাকা আজকে ভিডিওর সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণীয় গাভী এবং সর্বশেষ হাতি সাইজের গাভী তো একদম
সর্বোচ্চ বড় গাভী। এগুলো গাভী আসলে বছরে দুই একটা গাভী হঠাৎ করে পাওয়া যায়।
সাদা কালো রঙের, এবং আপনার খামারের তো সেরা গাভী।
জি, দাঁতে মাত্র 4টে হচ্ছে, দুটি ছিল, হ্যাঁ 4টে হচ্ছে, 4 দাঁত, অনেক বড় হবে,
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত। এই গাভীগুলো তো আরো বড় হবে। একটা গাভীর তো দাঁত দেখালাম, এই গাভীর দাঁতটা ধরে দেখাই দেয়, যেহেতু এত বড় গাভী অনেকে বিশ্বাস করবে না।
অসুবিধা নেই, দেখা দিচ্ছি। ওর জিভে টিভে সাদা আছে সবগুলো দেখেন।
দাঁতটা ধরে একদম দেখাই দেওয়া হচ্ছে,
এই যে,
বসে লাগাইছে যে লিগেল একদম 4 দাঁত, 4 দাঁত।
জি,
এটা কি অবস্থায় আছে এখন?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট।
জি, বাচ্চা প্রথম বাচ্চা হবে।
বাচ্চা দিবে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা দিবে।
জি,
সময় আছে কতদিন?
সময় এখনো মোটামুটি 20 দিনের মতো বাকি আছে।
20 দিন পানি লাগছে তো এগুলা।
জি, এই যে সামনে পিছনে এগুলো পানি, এই দেখেন
আর একদম উল্টো পাশ থেকে একদম লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, গাভী কিছুই বলতেছে না। চামড়া তো মার্শাল্লাহ অনেক ঢিলা,
একদম খালি নয়। এইগুলো গাভী হলে এক মন দুধের গাভী।
এক মন আগে পিছে একদম সমান জায়গা করবে।
জি, আর বাটগুলো দেখেন,
বাট চারটে মার্শাল্লাহ একদম জার্সি গাভীর মতো স্কোয়ার বাট, কুঞ্চি বাটে।
বাট একেবারে দুধ দোহানের মতো বাট,
যেমন পালান হবে তখন তো পিসের সাইড একদম বের হয়ে আসবে।
একদম পাশা পাওয়া যাবে।
দুধের একটা আইডিয়া করা যায় কেমন এটার থেকে?
দুধের আইডিয়া এটা আপনার এক মনও হতে পারে, তাই 35 লিটারের আমার টার্গেট,
আপনার টার্গেট 35 লিটার।
কম হবে না।
তবে প্রেগনেন্ট গাভী যে নিবে তার চোখের আইডিতে দেখে নেবে।
হ্যাঁ
এখন নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি। এবং এই গাভীটার আমরা একদম দাঁতটা ধরে দেখাই দিছি।
জি,
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 3,50,000 টাকা।
3,50,000।
জি
সর্বশেষ একটা বড় ডিসকাউন্ট
হ্যাঁ, আসলে গাভিও বড়, ডিসকাউন্টও বড় দিলাম।
একদম।
এগুলো গাভি আসলে সবসময় সচরাচর মেলে না, বললাম তো বছরে দুই একটা মেলে হঠাৎ করে এত বড় গাভি।
জি, বছরের মধ্যে একটা গাভী একদম, এবং ডবল ডিসকাউন্ট
জি, একদম পড়বে 3,25,000 টাকা।
3,25,000।
ডবল ডিসকাউন্ট দিয়ে দিলাম, যা যে লিবি সেও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো।
জি, এরপর আর কি করা যাবে?
এর পরে আসলে হয়তো সম্মানী যেটা সেটি।
প্রতি সপ্তাহে কিন্তু প্রতি সপ্তাহে 20টা বা দেখা যায় 15টা 20টা গাভী কিন্তু এমনিতে বিক্রি করেন।
জি,
সর্বশেষ এই গাভী 8টা গাভী দেখাইছেন, একটা গাভীতে কিন্তু কোনো কথা বলে নাই কাকা। এটা যে নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
আমরা পাইকারি দামে বিক্রি করি, আমি তো লাভ ওই রকম গরুপতি করি না, একদম সীমিত।
এটাই না হয় না লাভ হবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, বড় সড়ো গাভী,
আসলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ দিলে তো আমার লাভ থাকবে না।
এটাই না লাভ ছাড়া বিক্রি হবে। 3,25,000 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দুধের একটা আইডিয়া পাবে 35 লিটার।
আচ্ছা ঠিক আছে, যা এখন লাভ না হলেও আমার দিতেই হবে, কারণ অনেক গাভি বিক্রি করে একটা যদি লাভ না হয় তাও দেওয়া লাগবে।
অবশ্যই। তারপরে যে ভিডিওগুলো করা হলো, আবহাওয়া খারাপ, বৃষ্টি ছিল, পানির মধ্যে একদম ভিডিও করা হলো। তারপর যারা কিনবে সরাসরি খামার আলে এই গাভীগুলো আরো ভালো দেখতে পারবে।
হ্যাঁ, সরাসরি দেখলে আরো অনেক বড় গাভি তো।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বার জানাবেন।
ফোন নম্বর 01719129545।
যে এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp button bKash একই নাম্বারে, তাছাড়া তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে।
যে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
কাকা, দেখা যাচ্ছে প্রবাসীরা অনেকে প্রতারণা হচ্ছে, এগুলোর কারণ কি, আসলে কিভাবে গাভী কিনবে?
প্রতারিত আসলে অনেক প্রবাসী অনেক জায়গায় প্রতারিত হয়ে লাস্টে এসে আমাদের কাছে,
যেহেতু আপনারা অভিজ্ঞ ব্যাপারী এবং দীর্ঘ অনেকদিন আগে থেকে এই ব্যবসা করেন,
আর অনেক প্রবাসীরাই দেখা যায় আমারে প্রবাসী দেশের মানুষ সবাই আমারে ভিডিওর অপেক্ষায় থাকে যে কখন ভিডিও পাবো।
জি জি জি, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সৈকত ডেয়ারি ফার্ম তাছাড়া একটা নাম করা আমাদের পুরাতন খামারি, আমরা আমাদের কাছ থেকে মাল নেবে কেউ ঠকবে না, একটু গ্যারান্টি থাকবে, জিনিস সম্বন্ধে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, একদম সুস্থ সবল পাবে এবং নিখুঁত জিনিস পাবে এখান থেকে।
জি,
কাকা, এই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।